মাঠে চলে আসবেন।
করে ঘরে মুই দিচ্ছি।
তাহলে এটা আমি কইব নি তো,
ঠিক আছে,
তুই ঘুরার কোন।
আমি কই দিই তো আমাদের এখন দুই পাশে দুটো টিম খেলছে।
সমস্ত সেভেন স্টার সংঘের সমস্ত সদস্যদের বলা হচ্ছে কেউ বাড়ি চলে যাবেন না, একটু ছোট্ট আলোচনা আছে, আপনারা প্রত্যেকে থাকবেন। অধিক রাত হয়েছে, তবুও তোমাদের
না না জিতে যাবে অঙ্কন জিতে।
শুরু হবে দ্বিতীয় চতুর্থ ম্যাচ।
সময়ের অপেক্ষা আমরা একটু ছোট্ট আলোচনা আছে, আলোচনা সেরেই যাবেন।
চতুর্থ match team orange colour jersey পরিহিত দল টিম গৌরাঙ্গ মহাপ্রভু। অরেঞ্জ কালার জার্সি পরিহিত দল, অপরদিকে রয়েছে কালো হলুদ কমিশনে জার্সি পরিহিত দল টিম আকাশ ব্রিগেড।
উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলী ও ক্রীড়া প্রতিযোগী যারা আছেন প্রত্যেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সেভেন স্টার পক্ষের পক্ষ থেকে।
দূর থেকে শট, থ্রোইন আসবে টিম গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে।
এই ডিফেন্সটা বাইরে আসছে,
রাজু দূর থেকে শট, বল সরাসরি মাঠে বাইরে, গোলকিক আসবে, সরি থ্রোইন আসবে আকাশ ব্রিগেডের অনুকূলে।
সে বল টানি নিল।
থ্রোইন ফাউলের সুবাদে ফ্রিকিক আসবে টিম আকাশ ব্রিগেডের অনুকূলে। কো বাচ্চা কাছে অপু কো দূর থেকে শট, দারুণ শট ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যবস্তু, গোলকিক আসবে।
গোল। হ্যাঁ,
কো রাজু
অঙ্কন অত্যন্ত
দারুণ সুযোগ পেয়ে গেছিল কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর খেলোয়াড় অঙ্কন সেটা কাজে লাগাতে পারলেন। সামির
তার নাম তো অঙ্কন।
এই ঘুরা না
কেন ঘোরা রবিন ঘোরা
শেষ খেলা গাওয়া। আরে অঙ্কন দা সারা গোল কর দো, দাঁড়া বুঝছি।
ওই তো বিশ্বাস কর, ওই খেলা খেলে ফাউল শট, শট নিচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর খেলোয়াড় অঙ্কন, পাস বাড়ানোর চেষ্টা, থ্রোয়িং গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে থ্রোয়িং, দূরপাল্লা শট সরাসরি তালুবন্দি করলেন গোলকিপার শাকিরুল।
ওই বড়া কি রে,
থেকে দূরপাল্লা শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, গোলকিক গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে। অঙ্কন থেকে রাজু, সেখান থেকে পাস বাড়িয়েছে, থ্রোয়িং।
তার নাম আক্তার,
ঠিক আছে,
ও বাবা রে, লোক বাইরে ঢুকে যাবে।
ফাউল শট, গোল বক্সের কাছাকাছি, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা। পাস বাড়িয়েছে, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। আবার ছোট করে দিয়েছি নাকি হাত দিয়া? হ্যাঁ রাজু সেখান থেকে পাস
কমিটি আর কোনো থাকবে না।
কে গেল,
বল বয়, জল খাবি।
বল চালিয়েছে, সেখান থেকে অঙ্কন, সেখান থেকে পাস, দূরপাল্লা শট, না, বল চালিয়েছে, সেখান থেকে পাস, থ্রোয়িং, থ্রোয়িং, ফাউল, গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে পাস, অঙ্কন, থ্রোয়িং, ফাউল,
কি বললে সেটুনি?
পুরা মাঠ ফাঁকা করে দেবে।
না, সেটুনি কি একটা কমেন্ট করলো। ও,
দৌড়াইছে এখন।
এই মুহূর্তে দেখ
বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, থ্রোয়িং, আকাশ ব্রিগেডের অনুকূলে থ্রোয়িং আসবে।
সেই খেলা হচ্ছে, রাত দুটো বাজে। ফোনটাতে দেখি কতজন লাইভ দেখলো দেখি।
না
সুন্দর ক্লিয়ারেন্স রাজুর,
কেউ দেখেনি মনে হয়।
হেডন, সেখান থেকে পাস, পাস বাড়ানোর চেষ্টা, সুন্দর অঙ্কন, সেখান থেকে রাজু,
গোল। এখন হ্যান্ড বল হয়েছে।
থ্রোয়িং
এই টনটার মতো হয়েছে, ড্রপ খেয়ে খেয়ে ধরে এটা মনে হয়।
থ্রোয়িং
ওই সাইকেল পড়ে
হ্যান্ডবল আকাশ ব্রিগেডের অনুকূলে।
আকাশ কোনটা? এ কার?
ফাউল, ফাউল না করলে হয়তো
এ রাজুদা আসতে,
গোল হতে পারত। একদম গোল বক্সের কাছেই ফাউল।
নামটা জিজ্ঞেস।
দেখা যাক এখান থেকে গোল স্কোর করতে পারে কিনা। সুন্দর শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, কর্নার কিক।
শোন হাই কর।
এখান থেকে একটা ক্রস আসবে, থ্রোয়িং, দূরপাল্লার শট, কর্নার কিক,
রাত হয়েছে, আসতে পারছি মারো, অনেক রাত হয়েছে, আসতে পারছি মারো, ভোর হইতে যায় ওরা।
আকাশ ব্রিগেডের অনুকূলে কর্নার কিক। দেখা যাক এখান থেকে তারা গোল করতে পারে কিনা। সুন্দর ক্রস, দূরপাল্লার শট,
গো উফ, আমার এই কাকাটা সেই শট মারতে পারে।
না, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। এখন গোল কিক গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে।
টাইম কি এখনো শেষ হয়নি গো গোলটা মা
বল চালিয়েছে রাজু, সেখান থেকে চোট পেয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভুর খেলোয়াড়।
এই লাইভ তো কেউ দেখো ঠিক আসিয়া।
তো চার পাঁচ দর্শকটা দেখবি মাঠে পরিপূর্ণ দর্শক, মাঠের বাইরে প্লেয়াররা বাইরে আসুন, দর্শকরা ভিতরে যাবে।
হ্যালো গাইস, এই হ্যালো গাইস, এখন আমাদের দর্শক দেখো মাঠের চারধারে পুরো না আমি করছি লাইভে যা কজন দেখে দেখ, তাহলে আমি সেরকম কমেন্টটা করবো।
কজন
দেখ
কেউ তো আমাদের করে না, পরে ভিউ সেমিতে।
দেখে
আমার আমার একটা ডায়লগ দিতে পারে যে গোল গুড শট ভাই রাজু।
দূরপাল্লার শট না, উদ্দেশ্যহীন শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। এমনকি খেয়ে কাজ
নেট স্লট
ওই তো এ গোল হবে, গোল হবে।
বল চালিয়েছে, বল ধরলো না, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে।
তিনজন, আমি এক লোক আছি মানে
কে কে দেখি
বলতে বলতে প্রথমার্ধের
দিবে এবার।
খেলার সমাপ্তি।
হুম, কে কে দেখে দেখা যায়। আমার এগুলো বাড়ি পাইছি রে।
এবারে আমি তো করবো। হ্যালো গাইস, সো
এই মুহূর্তে গোল স্কোর শূন্য শূন্য।
জল বয়, তাড়াতাড়ি মাঠের জলটা পৌঁছে দিন।
ও লাজেদ না, একটু হাই করো।
অত্যন্ত সকাল থেকে গোল যাচ্ছে,
সে সে দাদারও তো ইজি গোল সেখানটায়।
এই দাদা সকাল থেকেই গোল জাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমার তোমার সেটা যারা বাড়ি কি দিল কভার করলো, সুট টানো নিজে
সেটা গোল হয়ে যায়, মারেনি মানে অঙ্কনের না, সেটা তো গোল হয়ে যায়।
অঙ্কন দা তো কেন অঙ্ক
হুম
এটা পুরো সুজেশ দ্বারা আগের মতো সেরকম হয়েছে সেটিটা।
হুম হুম কোনটা সেটা যে বলটা লাগতো পাগলা দু লোক আছে এখানে।
প্রথম হাফ হয়ে গেছে এই মুহূর্তে আমাদের।
আরে কোয়ার কথা বলে, ওই জল ভাই জল দে, এটি আমার জল খাবো নি, ওই জল দে, ওই এটি করে জল দে, এটিটা এই জল খাবো নি, ঠান্ডা হয়েছে, ওই জল দে কটে।
হুম, ওটা দেয়া দিতাম তো,
হুম ঠিক না তুই
এটা লে
এটা ধর
যা বাড়া।
ওই চাবিটা দে রে ভাই, এ দে দে,
শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা।
আরে দর্শককে জল দে।
দ্বিতীয়ার্ধের খেলা কমলা জার্সি পরিহিত দল গৌরাঙ্গ মহাপ্রভু এবং কালো সবুজ পরিহিত দল আকাশ ব্রিগেড।
ও হ্যাঁ ঘুমিয়ে উঠে গেলি চলে এসে বাবু গোল
রাজু সেখান থেকে দূরপাল্লার শট, গোল হতে পারত না,
কি ও
সুন্দর সুযোগ পেয়ে গেছিল কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারলো না। বল চালিয়েছে রাজু, সেখান থেকে বল তুলেছেন অঙ্কনের উদ্দেশ্যে, সুন্দর শট, থ্রোয়িং, গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে থ্রোয়িং।
অবশ্যই ব্যবস্থা আছে ভাই।
দে জলদি।
বক এ কে ভাষক দেয় নে দিতে দিতে কি জল দে।
থ্রোয়িং গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে।
গোল।
ফাউল, মাথার বলকে পা তুলে দিয়েছে।
আমাকে কইতে কইছি। হ্যালো গাইস, আমি এখন জল খাচ্ছি।
দূরপাল্লার শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে।
আহ
লক্ষ্যভ্রষ্ট শট দেখলাম আমরা।
লক্ষ্যভ্রষ্ট শট মানে গোল।
বল তুলেছে অঙ্কনের উদ্দেশ্যে, সরাসরি বল চলে গেল মাঠের বাইরে।
গোল হয়েছে অঙ্কন দা। না বক্তব্য ঠিক আছে তো, আবার কি? আরে একদিন নিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে হইতে যাব, ফোন দেখতে লেগাবো, মাটি
মাটি কাটতে
কি দেখতে লাগে, কি দেখতে লাগে বাবু?
কাটতে লেগাবো, ফোন দেখতে লেগাবো।
দূরপাল্লার শট, সেখান থেকে ফাউল,
আরে কালকে আটজন কাজ। হ্যাঁ হ্যাঁ ইতিমধ্যে দেখতে পাচ্ছ ওদের যেই ডিফেন্সটা ভালো খেলছে, ভালো ক্লিয়ার দিচ্ছে, কিন্তু দুঃখের বিষয় গোল হতে পারে যখনই ডিফেন্সের। রবিন ও গুড শট, রাজুদা গোল গোল।
বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। থ্রোয়িং, থ্রোয়িং আসবে আকাশ ব্রিগেডের অনুকূলে।
খিদে পেয়েছে? যা চলে ওই যে দোকান আছে।
থ্রোয়িং,
চন্দন দা একটা গোল হবে তোমার ভাই।
থ্রোয়িং, রাজু সেখান থেকে পাস, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। তিন কাঠের মধ্যে রাখলে হয়তো গোল আসতে পারতো। বল চালিয়েছে অঙ্কন, না, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। গোল কিক, আকাশ ব্রিগেডের অনুকূলে গোল কিক। বল চালিয়েছে সেখান থেকে শট, সরাসরি তালুবন্দি করলেন গোলকিপার।
বাহ গুড বয়, দু গোলই খেলো।
উদ্দেশ্যহীন শট, বল চালিয়েছে সেখান থেকে শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। Goal kick.
Goal kick kick.
ও গুড ডিফেন্স, গুড ক্লিয়ার।
বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, থ্রোয়িং।
আরে বল বয়কে খাইতে ফাইতে দাও।
ওই সাইডে গিয়ে বেশি কথা বলে।
আরে ও কথাটা ভাইরাল হলে কথাটা ইয়া হয়ে যাবে যে মামা কি রে ক্যাপ্টেন,
ও সেই তো তোর মামা।
ক্যাপ্টেন
এ বোঝে না, সে বোঝে না।
বল চালিয়েছে, দূরপাল্লার শট, সরাসরি গোলকিপার তালুবন্দি করলেন।
এ গুড গলি ছেকিন জানলে পেতে দিল,
কি এ গলি মার আর ও গলি মার।
দু গলি খেল, খেলোয়াড় মানে মাঠের বাইরে যা।
বল চালিয়েছে,
মাঠের সাইডে যারা বল বয় আছো, বল নিয়ে প্রস্তুত থাকবে,
বল চলে গেল সরাসরি মাঠের
খাইতে দাওনি কি কাজ করবি,
সঙ্গে সঙ্গে বল বলটি দিয়ে দাও, বল নিয়ে প্রস্তুত থাকবে।
খাইতে দাওনি কি বল করিব, খাইতে দাও আরেকবার।
থ্রোয়িং,
क्या बात कर रहा है, इसको थोड़ा मालूम नहीं है वो क्या बात कर रहा है।
থ্রোয়িং ফাউল আকাশ ব্রিগেডের অনুকূলে।
গোল
ঘুরিতে হবে সঙ্গে সঙ্গে।
গাড়ি লাগলো ফস ফস।
গলি দূরপাল্লার শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে।
কি রে মাঠে মেরে দিচ্ছু গলি।
থ্রোয়িং গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে থ্রোয়িং। হেডন সেখান থেকে দূরপাল্লার শট, না উদ্দেশ্যহীন শট।
ক্যাপ্টেন ওইদিকে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি গৌরাঙ্গ জি যুব সংঘের ক্যাপ্টেন
হাফ প্যান্ট পরে ক্যাপ্টেন
হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে ওই মাঠের এক কোণে।
বল চালিয়েছে সেখান থেকে দূরপাল্লার শট, রাজু।
ওই চুমার
থ্রোয়িং,
কি তুমি ভাবছেন? ওই উঠি না ভেঙেবি,
ঢুকিয়েছিও মাঝু তাহলে মানে পনেরো লোক উঠে গেলি।
থ্রোয়িং গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে থ্রোয়িং। রাজু সেখান থেকে বল বাড়িয়েছে, না থ্রোয়িং।
চলো টানো। দেয়া দাও না একটা।
<laughs>
ফাউল,
মাঠের ওই কোণে ক্যাপ্টেন খেপে যাচ্ছে,
কতজন আছে লাগে
তিরিশ
ইজি গোলটা হলো না।
তো পদ্মানা তো দেখছি তিরিশ জন আছে,
কটা একটা বাজে, কটা কত লোক হবে?
তখনও দেখছিল তিরিশ জন।
আবার কতজন যাও দে,
লাখ দশেক।
চোট পেয়েছেন খেলোয়াড়, গৌরাঙ্গ মহাপ্রভুর খেলোয়াড়।
এটা ঘুরলে কি হয়,
একটু হ্যাঁ
এটা টানলে কি হয়?
না খুলে আকাশ পাইবে না সবাই কেন?
একদম গোল বক্সের কাছেই ফাউলটি হয়েছে। দেখা যাক এখান থেকে দেখা যাক গোল হয় কিনা। খেলোয়াড়ের পরিবর্তন দেখলাম আমরা আকাশ ব্রিগেডের।
এখন এখন দায়িত্বে কে আছে টিমের? তুই? হুম, কি কর
টিম মালিক এখানে বসে আছি, ভাষ্য দিচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা গোল হয়ে গেছে, একটা গোল হয়ে গেছে। কি বলে গৌরাঙ্গ যুবজ্যোতি সংঘ একটা গোল করে দিয়েছে।
কানে দিছে, কানে দিছে।
গোল!
না, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে।
রেফারি তাকে বলটা দাও, গোলটা করে দিই, সেটা নিয়ে আমাকে এবার গোলটা মেরে দিত, তুমি যদি গোলটা মেরে দিত।
থ্রোয়িং,
তোর রাইকা মার দিচ্ছে ভাই। আজকে উঠে শুভ
হুম, আমার তো অনেক ডিউটি।
কি ড্যান্স হবে?
কি ড্যান্স কি অর্কেস্ট্রা না কি করবে ওটা বুঝতে পারিনি। বা মিটিং আছে তো ওখানে, একটা দুটো বাজতে পারে মিটিং।
থ্রোয়িং, বলটা ক্রস রাখতে পারলে হয়তো গোল হতো, কিন্তু বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। বল চালিয়েছে রাজু, সেখান থেকে পাস,
এ রেড কার্ড,
ও কার খেলছে তোরটা?
কাটা ভালো, বলটা খারাপ।
ইয়েলো কার্ড দেখলো আকাশ ব্রিগেডের ডিফেন্ডার।
গোল।
এ একটু মাঠের কর্নার দিকে দেখে দাও ক্যাপ্টেনটা কি করে লাচ করছে।
এই মুহূর্তে স্কোর গৌরাঙ্গ মহাপ্রভু এক, আকাশ ব্রিগেড শূন্য।
এই
বলতে বলতে রেফারি সাহেব জানিয়ে দিলেন অ্যাট এ টাইম এক মিনিট। কর্নার কিক,
এ যা গোল উঠছে তো লাখ লাখ ভিউজ আসবে।
কর্নার কিক আকাশ ব্রিগেডের অনুকূলে। দেখি একটা ক্রস থেকে যদি শেষ মুহূর্তে গোল করতে পারে কিনা। হ্যান্ড শট, হ্যান্ড শট, সেখান থেকে দূরপাল্লার শট, বলতে বলতে বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক আসবে গৌরাঙ্গ মহাপ্রভুর অনুকূলে। বল চলেছে রাজু, সেখান থেকে পাস, রাজু দূরপাল্লার শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে।
ফোন বল উড়ি পায়ে খেলা ঢুকেনি।
সে লাস্ট ডাক্তার এসে ধরে।
লে লে লে।
থ্রোয়িং বলতে বলতে রেফারির লম্বা হুইসেল, খেলা শেষ। জয়ের হাসি হাসলো গৌরাঙ্গ Mahaprabhu সংঘ।
Hello hello hello.
আগামীকাল আমরা।
আমি একটু ডান্স করি।